ঝাড়খণ্ড ভোট হচ্ছে, ঝাড়খণ্ডে ভোট চলছে, মহারাষ্ট্রে ভোট আসছে। কেননা supremecourt তার একটা পরিষ্কার রায় বলে দিল, বুলডোজার রাজ চলবে না। পঁচানব্বই পাতার রায়ে জাস্টিস কে ভি গাভাই এবং জাস্টিস বিশ্বনাথনের বেঞ্চ, জাস্টিস বি আর গাভাই এবং কে ভি বিশ্বনাথনের বেঞ্চ পরিষ্কার বলে দিল যে বুলডোজার রাজ ওইভাবে চলবে না। এর আগে আপনারা সবাই জানেন ভারতীয় গণতন্ত্রে বুলডোজার যেন ডেমোক্রেসির একটা প্রতীক হয়ে উঠছিল। yogiadityanath কে বুলডোজার বাবা বলা হচ্ছিল, প্রাক্তন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবনাথ সিং চৌহানকে বলা হচ্ছিল বুলডোজার মামা। ফলে গণতন্ত্রে বুলডোজার বাবা, বুলডোজার মামারা এসে গেছিলো এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছিল। সেই পরিস্থিতির ওপর কিন্তু এবার supremecourt সম্পূর্ণ অঙ্কুশ লাগিয়ে দিল। supremecourt পরিষ্কারভাবে কি বলল সেইটা জেনে নেওয়া দরকার। তার দুটো খুব মুখ্য দিক আছে, যে দিকটা নিয়ে আলোচনা খুব জরুরি। পঁচানব্বই এই পাতার রায়ে জাস্টিস বিশ্বনাথন এবং গাভাই যে যে বিষয়টার ওপর জোর দিলেন সেটা হলো যে কাউকে যদি আপনি আপনার দোষী মনে হয়, কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলেই তার বাড়ি ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া যাবে না, এবং কেউ যদি দোষী সাব্যস্তও হয় তার বাড়িঘরও বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া যাবে না। বুলডোজার দিয়ে কারোর বাড়িঘর ভাঙতে হলে তাকে পনেরো দিন আগে একটা নোটিশ দিতে হবে এবং যার বাড়িঘর ভাঙা হবে তার আগে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। যদি আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে, নোটিশ না দিয়ে কারোর বাড়িঘর ভেঙে দেওয়া হয়, তাহলে যারাই বাড়িঘর ভাঙবেন তাদের নিজেদের মাইনের পয়সা দিয়ে, অর্থাৎ যারা বাড়িঘর ভাঙবেন তারা সরকারি কর্মচারী হবেন, তাদের নিজেদের মাইনের পয়সা দিয়ে তাদের বাড়িঘরটা, যারা যে বাড়িঘরগুলো ভাঙা হলো সেই বাড়িঘরগুলো গড়ে দিতে হবে। এটা তো বিরাট বড় এক রাজনৈতিক কি বলবো ধাক্কার সামনে বিজেপি দাঁড়িয়ে গেল। এর আগেও আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনের আগে বিজেপি এরকমই একটা ধাক্কা খেয়েছিল সুপ্রিম কোর্টের হাতে, যবে supremecourt ঘোষণা করে দিল গোটা নির্বাচনী বন্ডটাই অবৈধ অবৈধ, সেরকম একটা ধাক্কা এবারও এলো। তবে কাহানি মে টুইস্ট হয়, আরও যে ভয়ঙ্কর জায়গাটা supremecourt তুলে ধরলো সেটা হচ্ছে আসল জায়গা। সেই কাহানি মে টুইস্ট হয় জায়গায় supremecourt পরিষ্কার বলল কে স্থির করবে। সজল চক্রবর্তী অসাধারণ আলোচনা, খুব ভালো লাগলো। কে স্থির করবে যে কেউ দোষী না নির্দোষ? এটা নিশ্চয়ই পুলিশ স্থির করতে পারে না, প্রশাসন স্থির করতে পারে না। অর্থাৎ বিজেপির যে রাজনীতি ছিল, যে রাজনীতির জায়গা থেকে বুলডোজার বাবা বুলডোজার মামারা উঠে আসতেন, সেই রাজনীতির ওপরে একদম নিরঙ্কুশ একটা থাপ্পড় লাগিয়ে দিল supremecourt হয়তো, যে কে স্থির করবে তুমি দোষী না নির্দোষ। তোমার বিরুদ্ধে অভিযোগ আছে মানেই যে তুমি দোষী, সেটা তো আদালত প্রমাণ করবে। ফলে কে নির্দোষ কে দোষী এটা প্রমাণের দায়িত্ব নিশ্চয়ই কোনো রাজনৈতিক দল, পুলিশ বা প্রশাসনের ওপর থাকে না। অর্থাৎ ভারতবর্ষের সংবিধান তার পথে যে স্থিত আছে, এই কথাটা আবার বিজেপি সহ সমস্ত রাজনৈতিক দলকে একবার মনে করিয়ে দিল supremecourt, যে তুমি স্থির করতে পারো না যে ও দোষী। আর কেউ যদি দোষীও হয় যদি প্রমাণিত হয় কোনো কোনো অপরাধ সে করেছে, তার বাড়ি ঘরদোর ওইভাবে ভেঙে দেওয়া যায় না। আপনারা শুধু ভাবেন যে বুলডোজার দিয়ে বোধহয় একজন দোষীর বাড়ি ভাঙা হচ্ছে বা কিছু মানুষের বাড়ি ভাঙা হচ্ছে, কিন্তু supremecourt যে অবজারভেশনটা করেছে সেটা গুরুত্বপূর্ণ। ওই বাড়িতে কারা থাকেন? ওই বাড়িতে শিশুরা থাকেন, ওই বাড়িতে বৃদ্ধরা থাকেন, ওই বাড়িতে মহিলারা থাকেন। supremecourt বলছে যে বুলডোজারের এক ধাক্কায় একটা বাড়ি ভেঙে পড়লো, রাতারাত বেঘর হয়ে গেল শিশু, মহিলা, বৃদ্ধরা। এরকম দৃশ্যের কথা শুনলে আতকে উঠতে হয়, আতঙ্ক আসে, এরকম একটা ওয়ার্ড তারা ব্যবহার করে, শিউরে উঠতে হয়, এরকম একটা শব্দ ব্যবহার করেছেন। তার মানে বুলডোজার ডেমোক্রেসির সেই ভয়ঙ্কর জায়গাটাকে supremecourt সম্পূর্ণ নস্যাৎ করে দিল। এবং কোন সময় নস্যাৎ করলো? যে সময় নির্বাচনের ভেতর দিয়ে যাচ্ছি আমরা। ঝাড়খণ্ডে নির্বাচন হচ্ছে, আমরা দেখছি মহারাষ্ট্রে নির্বাচন আসছে, ফলে নির্বাচনের মুখে বিজেপির ওপর একটা বিরাট আঘাত এলো। কেননা বিরোধী দলগুলো বারবার কিন্তু বলে এসছে যে মোদির রাজ্যে, মোদি রাজের সময়ে বুলডোজার ডেমোক্রেসি এসে গেছে, ভারতীয় গণতন্ত্রের চরিত্রটাই বদলে গেছে। আপনাদের নিশ্চয়ই brindakarat এর সেই অদ্ভুত লড়াইটা মনে আছে। একদিকে বুলডোজার এগিয়ে আসছে, অন্যদিকে brindakarat দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন। দিল্লির সেই বস্তি উচ্ছেদের ঘটনা supremecourt রায় দিয়ে দিল যে বস্তি উচ্ছেদ করা যাবে না, তবু কিনা বিজেপির সমস্ত লোকজন বলতে লাগলো, তাদের আধিকারিকরা বলতে লাগলো আমাদের কাছে এখনো রায় এসে পৌঁছয়নি, তাই বস্তি উচ্ছেদ চলবে। এখান থেকে বোঝা যায় যে গরিব মানুষ বিরোধী কোন জায়গায় তাদের রাজনীতিটা আছে। supremecourt রায় দিয়ে দিয়েছে যে কোনোভাবে উচ্ছেদ করা যাবে না, তবু তারা বলে যাচ্ছে যে না, আমাদের কাছে রায়ের কপি আসেনি, তাই উচ্ছেদ চলবে। সেই সময় কিন্তু brindakarat একটা অসাধারণ লড়াই করেছিল। ফলে শুধু brindakarat নয়, ভারতীয় রাজনীতি জুড়ে এই লড়াইটা ছিল এবং এই লড়াইটার জন্য কিন্তু আজকে হঠাৎ আজকে কিন্তু বুলডোজার ডেমোক্রেসি পেছনে হটেছে। এবং বুলডোজার ডেমোক্রেসিকে একটা বিরাট নায়াব বিষয় বলে, বিরাট বিষয় বলে প্রচারের ভয়ঙ্কর একটা জায়গায় তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এবং বুলডোজারই নাকি ভারতবর্ষের একটা প্রতীক হয়ে উঠছিল। মহাত্মা গান্ধী আর ভারতবর্ষের প্রতীক নয়, যেন বুলডোজার ডেমোক্রেসি ভারতবর্ষের প্রতীক। আপনার মনে আছে গত দু এক বছর আগেই যখন আমেরিকায় ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করা হচ্ছিল, সেই সময় বুলডোজার নিয়ে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছিল। বিজেপির কিছু অন্ধ সমর্থক রয়েছেন, তাদের বাড়িতে যখন বিয়ে হয়, বিয়ে বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশে, সেই সময় বুলডোজার এসে গেছে। মধ্যপ্রদেশে ছেলের অন্নপ্রাশন হচ্ছে, সেই সময় বুলডোজার এসে গেছে। বুলডোজার যেন নতুন ভারতের নয়া শক্তি হিসেবে উঠে আসছে। আইএস অফিসাররা যখন বাড়ি ভাঙছেন, তারাও নাকি নিজেদের সেলফি তুলছেন বুলডোজার বুলডোজারের সামনে দিয়ে, এবং বুলডোজার দিয়ে গরিব মানুষের বাড়িঘর ভেঙে দেওয়াটাকেই যেন একটা বিরাট একটা দেশ দেশপ্রেমিকের কাজ হিসেবে তারা তুলে ধরছেন। এই যে টোটাল দেশপ্রেমের যে অদ্ভুত নমুনা, সেই অদ্ভুত নমুনার ওপর কিন্তু আজকে supremecourt পুরো একেবারে অঙ্কুশ লাগিয়ে দিল। এবার আমাদের একটু অন্যদিকে যেতে হবে, যেটা খুব ভয়াবহ বিষয়। আমি একটা তথ্য আপনাদের দেবো, আপনারা নিশ্চয়ই সেই তথ্যটা যাচাইও করে নেবেন।
দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ অবধি বুলডোজারের আক্রমণে প্রায় এক লক্ষ সাত হাজার ছশো পঁচিশ জন মানুষ গৃহহীন হয়েছেন। এটা হচ্ছে দু হাজার উনিশের রিপোর্ট। দু হাজার উনিশে বুলডোজারের উচ্ছেদের কারণে এক লক্ষ সাত হাজার ছশো পঁচিশ জন মানুষ গৃহহীন হয়েছেন। পরবর্তীকালে দু হাজার তেইশে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় পাঁচ লক্ষ পনেরো হাজার সাতশো বাহান্ন জন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পাঁচ লক্ষ পনেরো হাজার সাতশো বাহান্ন জন মানুষ বুলডোজারের কারণে গৃহহীন হলেন, তারা কোন সম্প্রদায়ভুক্ত মানুষ? সাধারণ অর্থেই তাদের বেশিরভাগ নব্বই পার্সেন্ট মানুষ হল গরিব মানুষ। সেই নব্বই পার্সেন্ট মানুষের মধ্যে দলিত যেমন আছেন, অর্থাৎ হিন্দুরা যেমন আছেন, তেমন মুসলমানরাও আছেন। অর্থাৎ গরিবের ওপর একটা ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আনা হলো। ভারতের সংখ্যালঘুদের বেছে বেছে টার্গেট করে করা হচ্ছিল বুলডোজারের ভেতর দিয়ে। দলিত এবং সংখ্যালঘুদের ওপর একটা তীব্রতম আক্রমণ এই বুলডোজার ডেমোক্রেসি এনেছিল এবং তারই একটা জলজ্যান্ত নমুনা হলো এই পরিসংখ্যান, যেখানে দেখা যাচ্ছে পাঁচ লক্ষর ওপর মানুষ গৃহহীন হয়ে গেছে। একটা বড় ঝড় হলেও তো এত মানুষ গৃহহীন হয় না। এই আয়লা গেল, এত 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 মানুষ কি গৃহহীন হয়েছিল? তাহলে একটা ভুল রাজনীতির কারণে একটা ঝড়ের চেয়েও বেশি মানুষ গৃহহীন হয়ে যাচ্ছে এবং সেই গৃহহীন মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ কারা? তারা কোনো অভারতীয় নয়, তারা পাকিস্তান থেকে আসেনি, তারা বাংলাদেশ থেকে আসেনি, তারা হলো ভারতবর্ষের নাগরিক, তারা হলেন দলিত এবং মুসলমান। ফলে একটা বিরাট সংখ্যক মানুষকে, গরিব মানুষকে প্রান্তিক করে দেওয়ার একটা অদ্ভুত রাজনীতি হলো এই বুলডোজার রাজনীতি। এবং এই রাজনীতির সঙ্গে মধ্যবিত্তের একটা নৃত্য, কিছু মধ্যবিত্তের একটা সেকশনের, যারা বুলডোজারকে নিজের বাড়িতে পুজো করত বিভিন্ন সময়, আমরা দেখেছি যোগী রাজ রাজ যোগী আমলে বা শিবরাজ সিং চৌহান বুলডোজার মামার আমলে, যে মধ্যবিত্ত তার বাড়িতে বুলডোজার এনেছে, ছেলের জন্মদিন হচ্ছে সেখানে বুলডোজার আনা হচ্ছে, বিয়ে বাড়ি চলছে সেখানে বুলডোজার আনা হচ্ছে। অর্থাৎ স্বাভাবিকভাবে মধ্যবিত্তের যে জায়গাটা চিরকাল ভারতবর্ষে ছিল, মধ্যবিত্ত বারবার গণ আন্দোলনের সঙ্গে এসে গেছেন। Mathematics best journalism for people, thank you mathematics. Mathematics আমাদের একটা সহযোগিতার হাত বাড়িয়েছেন, তাকে তাকে আমাদের বিনম্র ভালোবাসা। ফলে সেই জায়গা থেকে thanks জানিয়েছেন তিনি। সেই জায়গা থেকে পরিষ্কার হয়ে গেছিল যে মধ্যবিত্তের যে শ্রেণী সচেতনতা একটা সময় ভারতবর্ষে তৈরি হয়েছিল, আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের চাঁদ ফুল জোছনা আজ আর নয়, এসো প্রিয় মন খোলো বাহুডোর পৃথিবী যে তোমারে চায়, কমিউনিস্ট হওয়ার দরকার ছিল না। একসময় রামমোহন মনোহর লোহিয়ার আন্দোলনেও মধ্যবিত্তরা গেছিল, জেপির আন্দোলনেও মধ্যবিত্তরা গেছিলেন। সেই মধ্যবিত্ত সেকশনকে গরিব মানুষ থেকে সরিয়ে দেওয়ার জন্যে বুলডোজারের পুজো শুরু হয়ে গেল এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হতে থাকলেন। এবার বিজেপির কোনো বন্ধু প্রশ্ন করতে পারেন, বুলডোজার ডেমোক্রেসি শুরু তো হয়েছিল মাফিয়া রাজের বিরুদ্ধে, তো পাঁচ লক্ষ লোক যে উচ্ছেদ হলো এদের প্রত্যেকে মাফিয়া? এই পাঁচ লক্ষ লোক যে উচ্ছেদ হয়েছেন বুলডোজারের কারণে, যে পরিসংখ্যান আমাদের কাছে আছে, নেটে যে পরিসংখ্যানটা ঘুরছে, সেই পরিসংখ্যান বলছে পাঁচ লক্ষর ওপর লক্ষ, প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার আটশো কুড়িটা বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে বুলডোজারের কারণে দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশের মধ্যে। তাহলে এই এক লক্ষ আটান্ন যত বিল্ডিং, এক লক্ষ আর তিপ্পান্ন হাজার আটশো কুড়িটা যে বিল্ডিং ভাঙা হয়েছে, ঘর ভাঙা হয়েছে, সেই ঘরগুলো কি প্রত্যেকের মাফিয়ার ছিল নাকি? কজন মাফিয়াকে বুলডোজার দিয়ে উচ্ছেদ করা গেছে? দু একজনকে উচ্ছেদ করা গেছে। মুখতার আনসারির মতো কয়েকজন মাফিয়ার কিছু বিল্ডিং ভাঙা ভাঙা হয়েছে, কিন্তু তাদের ঘরের অভাব হয়নি। তাহলে ঘরের অভাব কাদের হয়েছে? দু হাজার সতেরো সাল থেকে ভারতীয় রাজনীতিতে বুলডোজারের আনাগোনা শুরু হলো এবং এই বুলডোজারের আনাগোনা কে করলেন? yogiadityanath. তিনি বললেন ক্রিমিনাল মাফিয়াদের সমস্ত মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আমরা বুলডোজার ব্যবহার করব, অর্থাৎ তাদের বাড়ি ইত্যাদি ভাঙা হবে। বিকাশ দুবের মতো ক্রিমিনালের কিছু জমি উদ্ধার করা হলো বুলডোজারের ভেতর দিয়ে, মুখতার আনসারির কিছু বাড়ি ফাড়ি ভাঙা হলো, কিন্তু তারা বেঘর হলেন না। তাহলে বেঘর কারা হলেন? গরিব মানুষ। প্রথমে যে কোনো সংকীর্ণ রাজনীতি, প্রতিক্রিয়াশীল রাজনীতি এইভাবে তার খেলাটা শুরু করে। পাকিস্তানেও যে সময় আমরা দেখেছিলাম সামরিক শাসকরা এসেছিল, তারা প্রথমে কি করেছিল? লাহোরে যখন বন্যার ইত্যাদি তৈরি হয়েছে তারা বিরাট একটা ভূমিকা নিয়েছিল। তখন মানুষ মাথায় তুলে তাদের আশীর্বাদ করেছিল যে দারুণ ভূমিকা তো তারা নিচ্ছেন, গণতান্ত্রিক শাসক এই ভূমিকা পা নিতে পারছেন না, ফলে গণতন্ত্রের চেয়ে সামরিক শাসক ভালো। এই যে বৈধতা তৈরি করে নেয় সামরিক শাসকরা, সেই বৈধতা দিয়ে তারা গণতন্ত্রকেই ধ্বংস করে দেয়। অর্থাৎ আপনার গলার ব্যথা হয়েছে বলে গলাটাকেই কেটে দিতে হবে। ফলে ঠিক এই কাজ করা হলো। প্রথমে কিছু মাফিয়া এলিমেন্টের বিরুদ্ধে বুলডোজার ব্যবহার করা হলো, তারপর দেখা গেল গরিব মানুষের বিরুদ্ধে, বস্তিবাসীর বিরুদ্ধে, সাধারণ মানুষদের বিরুদ্ধে, দলিতদের বিরুদ্ধে এবং মুসলমানদের বিরুদ্ধে, যারা গরিব মানুষ তাদের বিরুদ্ধে বুলডোজার গর্জে গর্জে উঠলো। তাই জন্য দেখবেন রাহুল গান্ধী থেকে সমস্ত নেতা ভারতবর্ষের যারা আছেন তারা কিন্তু বারবার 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 brindakarat হয়ে বারবার তারা কিন্তু বুলডোজার ডেমোক্রেসির বিরুদ্ধে, বুলডোজার রাজের বিরুদ্ধে সবচেয়ে তীব্রতম গর্জন করে উঠেছেন। অখিলেশ সিং যাদব আজকের রায়ের পরে পরে কি বলেছেন যে এরপর বিজেপির তো শিক্ষা নেওয়া উচিত যে কোন কোন ভয়ঙ্কর রাজনীতির জায়গায় রয়ে গেছি। এবং বিজেপির মধ্যেও কিন্তু আজকে প্রশ্ন উঠে আসছে। এই যে মুন্ডে প্রশ্ন তুলেছেন পরিষ্কারভাবে, তিনি বলেছেন আমরা যে স্লোগানটা ব্যবহার করছি একলাম, সেই স্লোগানটায় বলা হচ্ছে বাটেঙ্গে তো তোড়েঙ্গে, বাটেঙ্গে যে স্লোগানটা আমরা ব্যবহার করছি, হ্যাঁ সে বাটেঙ্গে তো মিটেঙ্গে, এই যে স্লোগানটা আমরা ব্যবহার করছি সেই স্লোগানটা আসলে একটা ভুল স্লোগান। এই কথা তো গড়ে উঠে মানে বিজেপির ভেতর থেকেও আজকে একটা একটা সেকশন বলতে শুরু করেছে যে সাম্প্রদায়িকতার জায়গা তো রাজনীতি নয়, বাটেঙ্গে জোরেঙ্গের জায়গা তো রাজনীতি নয়, রাজনীতি হলো উন্নয়ন এবং ডেভেলপমেন্টের জায়গা। সেই উন্নয়ন আর ডেভেলপমেন্টের কথাটা কই? সেই প্রশ্নগুলো উঠে আসছে এবং বুলডোজার ডেমোক্রেসি দিয়ে সেটাকে থামানো যাবে না। এবং এই বুলডোজার ডেমোক্রেসি নিয়ে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো নয়, মহেন্দ্র সিং টিকায়েত যিনি কিনা বারবার এই যে কিষাণ আন্দোলনের অন্যতম মেরুদণ্ড, তিনি চিৎকার করেছেন এটা বিষয় নিয়ে। তিনি বলছেন যদি বুলডোজার দিয়ে গরিবের ঘর ভাঙা হয় তাহলে কৃষকরা উত্তরপ্রদেশে চুপচাপ বসে থাকবে না, তারা ট্রাক্টর নিয়ে বুলডোজারের সামনে দাঁড়াবে। অর্থাৎ তোমার হাতে বুলডোজার, আমার হাতে ভারতবর্ষ, আমার হাতে কিষাণ, আমার হাতে ট্রাক্টর। ফলে বুলডোজারের বিরুদ্ধে একটা বিরাট লড়াইয়ের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করেছে ভারতবর্ষ তার নানা কণ্ঠস্বরের ভেতর দিয়ে।
আমি বলছিলাম পঙ্কজা মুন্ডের কথা। পঙ্কজা মুন্ডে বিজেপির অন্যতম নেত্রী, তিনিও প্রশ্ন তুলে দিয়েছেন যে বাটেঙ্গে তো তোরেঙ্গের যে স্লোগান বিজেপি দিয়েছে এই স্লোগানটা ঠিক নয়, এই কথা পঙ্কজা মুন্ডে বিজেপির নেত্রীও বলে দিয়েছেন। ফলে এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়েই দলমত নির্বিশেষেই বিজেপির রাজনীতি নিয়ে প্রবল প্রবল প্রবলতম প্রশ্ন উঠছে। গরিব নয় ওরা। ফলে এই বিষয় নিয়ে কিন্তু আজকে supremecourt পরিষ্কার বুঝিয়ে দিল যে ভারতবর্ষের বহুমাত্রিক গণতান্ত্রিক স্ট্রাকচারে যদি কোনো দলকে কাজ করতে হয় তাকে বুলডোজার দিয়ে কাজ করলে হবে না, গণতন্ত্র দিয়ে কাজ করতে হবে। গণতন্ত্রের অসুখ বুলডোজার দিয়ে থামানো যায় না। গণতন্ত্রের যদি কোনো সমস্যা থাকে সেটা বুলডোজার দিয়ে থামানো যায় না। এবং এই জন্যে supremecourt কে আজকে এত কঠোর পদক্ষেপ নিতে হলো। তারা বলল যে যদি আমাদের কথা না মেনে বুলডোজার দিয়ে বাড়ি ঘরদোর ভাঙা হয় তাহলে যারা এই বাড়ি ঘরদোর ভাঙবে, গরিবের ওপর অত্যাচার করবে, সেই বাড়ি ঘরদোরের ভাঙার জন্য যে হারজানা বা যে ক্ষতিপূরণ তাদের মাইনের কাছ থেকে আমি নিয়ে নেব। কিন্তু বিষয়টা শুধু ভোটের মুখে বুলডোজারে আবদ্ধ নেই। আপনারা যদি এই ভোটমুখী রাজনীতিকে দেখেন গত কয়েকদিনের, তাহলে দেখবেন বিজেপির জন্য কিন্তু অস্বস্তির পর অস্বস্তি বেড়ে চলেছে। আমরা একটু মহারাষ্ট্রের দিকে এবার যদি একটু তাকাই, মহারাষ্ট্র নির্বাচনের দিকে তাকাবো, তাহলে শুধু বুলডোজার নয়, এবার বিজেপির পক্ষে শিরপীড়ার কারণ হতে পারে, মাথা ব্যথার কারণ হতে পারে সোয়াবিন, সোয়াবিন, সোয়াবিন। মহারাষ্ট্র এই মুহূর্তে একটা ভয়ঙ্করতম জায়গায় রয়েছে। আজকেই দেখবেন ইন্ডিয়ান এক্সপ্রেসে, the Indian express, হ্যাঁ the Indian express একটা অসাধারণ আর্টিকেল রয়েছে এই সোয়াবিন নিয়ে, একটা রিপোর্ট রয়েছে মহারাষ্ট্র নিয়ে, রিপোর্টটা পড়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সেই জায়গা থেকে আমরা একটা অদ্ভুত জিনিস পাবো। মহারাষ্ট্রের অন্যতম জেলা হচ্ছে বিদর্ভ। সেই বিদর্ভ জেলায় আমরা কি দেখি? বিদর্ভ জেলাটা জেলায় আটাত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িয়ে রয়েছেন এবং তারা হচ্ছেন স্মল অ্যান্ড মার্জিনাল ফার্মার, যারা ছোট কৃষক। সেই বিদর্ভের মানুষজন বলছেন যে তারা সোয়াবিন উৎপাদন করেছেন, কিন্তু সরকারি যে ন্যায্য মূল্যের টাকাটা সরকার বরাদ্দ করে সোয়াবিনের পেছনে, সেই টাকাটাই পাচ্ছেন না। তা আমরা একবার দেখব সরকারের এম এমএসপি কত রয়েছে সোয়াবিনের পেছনে। পার কুইন্টাল সরকার যে টাকাটা বরাদ্দ করেছেন এমএসপি হিসেবে, মহারাষ্ট্র গভর্নমেন্ট যে টাকাটা বরাদ্দ করেছেন এমএসপি হিসেবে, সেটা হলো চার হাজার আটশো বিরানব্বই টাকা। কিন্তু মহারাষ্ট্রের কৃষকরা, অন্তত ইন্ডিয়ান এক্সপ্রেসের মতে, তারা মহারাষ্ট্রের কৃষকরা এই ন্যায্য মজুর না মানে ন্যায্য এমএসপির ধারে কাছের বিষয়ে পাচ্ছেন না। তাদের তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যে এক কুইন্টাল সোয়াবিন বিক্রি করতে হচ্ছে। ফলে ভয়ঙ্কর এক পরিস্থিতি মহারাষ্ট্র রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বিদর্ভ অঞ্চল আমায় বোঝাতে হবে না, যে কোনো জায়গায় একটু খোঁজ নিলেই আপনি জানবেন, বা আপনি আমার থেকেও হয়তো বেশি জানেন, সেই জায়গা থেকে বিদর্ভ এই মুহূর্তে কিন্তু অত্যন্তভাবে একটা সুইসাইড প্রোন অঞ্চল। মহারাষ্ট্রে যতগুলো সুইসাইড কৃষকের আত্মহত্যার ঘটনা ঘটে তার মধ্যে বিদর্ভে সবচেয়ে বেশি ঘটনা লিপিবদ্ধ হয়। ফলে বিদর্ভে একটা ভয়ঙ্কর ক্রাইসিস রয়েছে।
একনাথ শিন্ডে সরকার যখন শপথ নেয় তারা বলেছিল তারা বিদর্ভের এই ক্রাইসিস থেকে মানুষকে মুক্তি দেবেন, কিন্তু মুক্তির কোনো দিশা মানুষ খুঁজে পাচ্ছেন না। উল্টে দেখছেন যে সোয়াবিনের যে নির্দিষ্ট এমএসপির কথা বলা হয়েছিল সেই এমএসপিটাও পাওয়া যাচ্ছে না। সুতরাং সোয়াবিন এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর চিন্তায় ফেলে দিয়েছে বিজেপিকে, অন্তত মহারাষ্ট্রে। ফলে দেখছেন রাজনীতির যদি আমরা বিভিন্ন বিষয় দেখি তাহলে প্রথম কি দেখলাম, বুলডোজার আর চলবে না, বুলডোজার ডেমোক্রেসির ওপর কিন্তু একদম ফুল স্টপ ফেলে দিয়েছে supremecourt. দুই, আমরা কি দেখলাম, মহারাষ্ট্রে সোয়াবিনের অভাবে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, সোয়াবিন চাষিদের মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। চাষিরা বলছে আমাদের জন্য সেই অর্থে বিজেপি সরকার কোনো ভালো কাজই করেনি। ফলে সার্বিকভাবে কিন্তু বিজেপি এখন ব্যাকফুটে আছে। এবং গতবারের যদি ঝাড়খণ্ড নির্বাচনের আপনি চিত্রটা দেখতেন তাহলে দেখবেন ঝাড়খণ্ডে যে সমস্ত অঞ্চল উপজাতিদের অঞ্চল হিসেবে বা আদিবাসীদের অঞ্চল হিসেবে চিহ্নিত ছিল, কেন্দ্র হিসেবে চিহ্নিত ছিল, সেখানেও কিন্তু বিজেপির একটা বিরাট ফেলিওর হয়েছিল। সুতরাং রাজনৈতিকভাবে কিন্তু বিজেপি নতুন কোনো কথা বলতে পারছে না এবং বিজেপি যে রাজনৈতিকভাবে নতুন কোনো ন্যারেটিভ তৈরি করতে পারছে না এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতিতে, সেটা আরও পরিষ্কার হয়ে যাচ্ছে কোন জায়গা থেকে জানেন? যে গদি মিডিয়ার সঙ্গে এখনও লোক রয়েছে, কিন্তু গদি মিডিয়ার আগের মতো ন্যারেটিভ তৈরি করার ক্ষমতা নেই। ভোটের আগে তারা যেভাবে কাশ্মীর ইত্যাদি, পাকিস্তান ইত্যাদি মিলিয়ে মিশিয়ে একটা ন্যারেটিভ তৈরি করতো এবং হৈ হৈ করে মানুষ সেই ন্যারেটিভ খেয়ে নিত, সেই জায়গা থেকে আজকে কিন্তু দেশ সরে গেছে। দেশ অনেক মডার্ন হচ্ছে, দেশ অনেক উন্নততর একটা আদর্শকে খুঁজছে। ফলে গদি মিডিয়ার আজকে ন্যারেটিভ তৈরি করার ক্ষমতা নেই। বাংলাতেও গদি মিডিয়া কিন্তু তার জনপ্রিয়তা প্রায় হারিয়ে ফেলেছে। হ্যাঁ, লোক দেখছেন, লোক হয়তো কিছু উত্তেজনার জন্য দেখছেন, কিন্তু লোক এটা বুঝে ফেলেছেন যে এদের কথার কোনো মূল্য নেই, কিছু চটকের কথা তা বলছে, তাই জন্য আমরা এই সব মিডিয়া দেখছি, কিন্তু এদের কথার কোনো রাজনৈতিক মূল্য নেই। অর্থাৎ গদি মিডিয়া গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ জুড়ে ন্যারেটিভ নির্মাণ করার যে ক্ষমতা তাদের ছিল, সেই ন্যারেটিভ নির্মাণ করার ক্ষমতা থেকে সরে গেছে। ন্যারেটিভ কন্ট্রোল করার ক্ষমতা তো অনেকদিন আগেই তাদের হাত থেকে চলে গেছে। ফলে সামগ্রিকভাবে একটা অদ্ভুত অদ্ভুত একটা স্পেসের মধ্যে এই মুহূর্তে রাজনীতি দাঁড়িয়ে রয়েছে, যেখানে রাজনীতি বিজেপি মুক্ত এক নতুন রাজনীতির সন্ধান করতে চাইছে। তাই জন্য আজকে দেখা যাচ্ছে যে এই দাবি সমাজের মধ্যে থেকে গভীরভাবে উঠে আসছে বলেই হয়তোবা একভাবে সোশ্যাল সায়েন্সের ভাষা থেকে বলা যায় যে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে এই বুলডোজার ডেমোক্রেসি নিয়ে নড়ে চড়ে বসেছে। তাদের কাছে এই প্রশ্নটা এসছে যে রাতারাতি মানুষকে বেঘারে এইভাবে করে দেওয়া যায় নাকি, রাতারাতি মানুষকে গৃহহীন এভাবে করে দেওয়া যায় নাকি? সেই জন্য তারা শিউরে ওঠার মতো ঘটনাটা বলেছে। অর্থাৎ গোটা রাজনৈতিক সার্কমফারেন্স জুড়ে, গোটা রাজনৈতিক পরিসর জুড়ে এই মুহূর্তে কিন্তু বিজেপি বিরোধী একটা অদ্ভুত জায়গা তৈরি হচ্ছে। এই জায়গাটা যাতে করে আমরা না বুঝতে পারি, জনগণ যাতে করে না বুঝতে পারা যায়, তাই জন্য বিজেপির মিডিয়া একের পর এক একের পর এক উদ্ভ্রান্তের মতো ইস্যু তুলে ধরে জনগণকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, আর শাক দিয়ে যদি আপনি মাছকে ঢাকেনও, শাকটাকে কি করে ঢাকবেন? শাক দিয়ে তো আর শাক ঢাকতে পারবেন না। সুতরাং শাক দিয়ে যে মাছ ঢাকা যাচ্ছে না, সেটা কিন্তু মানুষ ক্রমশ ক্রমশ বুঝতে পারছে। এবং পশ্চিমবঙ্গের তপ্ত জমির দিকে তাকালেও আপনি এটা পরিষ্কার হয়ে যাবে যে পশ্চিমবঙ্গেও কিন্তু দেখবেন যে একসময় বিজেপিকে নিয়ে যে ক্রেজ তৈরি হয়েছিল, সেই ক্রেজের জায়গাটাও ক্রমশ ক্রমশ কমে আসছে। সুতরাং সার্বিকভাবে যদি আমরা দেখি যে গোটা ভারতবর্ষ জুড়েই একটা নতুন ধরনের রাজনৈতিক সমীকরণের জায়গায় চলে আসছে মানুষ, এবং সেই জায়গা থেকে ইন্ডিয়া জোট ক্রমশ আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। ইন্ডিয়া জোট ক্রমশ আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আদিবাসী লাভার রাইট। ফলে এই মুহূর্তে কিন্তু যারা চিৎকার করে বলছিলেন কিছুদিন আগে অবধি বিজেপির কাছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, বিজেপির কাছে সমস্ত প্রশ্নের উত্তর আছে, উল্টে দেখা যাচ্ছে বিজেপি এই মুহূর্তে ব্যাকফুটে রয়ে গেছে, কোনো প্রশ্নের উত্তরই তার কাছে নেই। দেশের এই যে বেহাল অর্থনীতি, তার উত্তর কি? কেন supremecourt বলল যে এরকম মানে বুলডোজার রাজ চলবে না, তার উত্তর কি? অর্থাৎ কোনো প্রশ্নেই কোনো উত্তর সে দিতে পারছে না। শুধু বিজেপি শাসিত মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশের ঘটনা নয়, আপনি উত্তরাখণ্ডেও আমরা এইরকম ব্যাপার দেখেছি, বুলডোজার রাজ। আর দিল্লির কথা তো একটু আগেই বললাম। ফলে বিজেপি শাসন আর বুলডোজার রাজ যেন সমার্থক হয়ে উঠেছিল। গণতন্ত্রের যে অন্য একটা ভিশন থাকে, গণতন্ত্র যে সবাইকে নিয়ে চলতে চায়, সেই গণতন্ত্রের সবাইকে নিয়ে চলতে চাওয়ার বিষয় থেকে বিজেপি সরে গেছে। সেই বিষয় থেকে যে বুলডোজার রাজ মানুষকে সরিয়ে দেয়, এই বিষয়টার ওপর supremecourt সবচেয়ে জোর দিয়েছে। তাই ওল্ড is গোল্ডের মতো পুরনো কথা বলছি, এই রায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের কথা আরেকবার আসতে হবে, যাতে করে আমাদের কাছে পরিষ্কার বিষয়টা পরিষ্কার হয়ে যায়। যেই রায় পরিষ্কারভাবে একটা জায়গায় পরিষ্কার বলে দিচ্ছে যে কে সিদ্ধান্ত নেবে তুমি দোষী না নির্দোষ, সেটা কোনো রাজনৈতিক দল, পুলিশ নিতে পারে না, সেটা নিতে পারে আদালত। অর্থাৎ রাজনৈতিক দল বা প্রশাসন আদালতকে রিপ্লেস করে দিতে পারে না। এবং এই বুলডোজার ডেমোক্রেসি নিয়ে তো সমালোচনা ছিলই। আমরা আপনারা দেখবেন ইসরায়েলের একটা পলিসি আছে, যে সমস্ত যে সমস্ত অকুপায়েড ল্যান্ডগুলো আছে, প্যালেস্তাইনের যে সমস্ত অকুপায়েড যে সেই যে সমস্ত ল্যান্ডগুলোকে তারা অকুপায়েড করেছেন, সেই সমস্ত অকুপায়েড ল্যান্ডগুলোতে প্যালেস্তাইন ওদের বাড়ি ঘর ইত্যাদি ভেঙে দেওয়ার। তো অনেকে বলেন, এটা সত্যি কি মিথ্যে আমি বলতে পারবো না, অনেকে বলেন বুলডোজার ডেমোক্রেসি কি তারই একটা হ্যাঁ কি বলবো সংস্করণ, ছোটোখাটো একটা সংস্করণ, বা তারই একটা দুর্বল সংস্করণ, এই প্রশ্নটা আসে। সুতরাং সব মিলিয়ে কিন্তু ভারতবর্ষের গণতন্ত্র এই মুহূর্তে সমৃদ্ধতর একটা চেহারার দিকে যেতে চাইছে, এবং এই সমৃদ্ধতর চেহারার যে খোঁজটা আমরা এই মুহূর্তে গণতন্ত্রের মধ্যে খোঁজার চেষ্টা করছি, সেই খোঁজটা কিন্তু আমরা এবার নির্বাচনগুলোতে পাবো। ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের নির্বাচনেও আশা রাখছি আমরা পাবো। এবং আরেকটা আশার আলো কি হচ্ছে, যেই বুলডোজার রাজ এক ধরনের সাংস্কৃতিক শোষণের জন্ম দিয়েছিল, যে কোনো প্রশ্ন তোলা যাবে না, বুলডোজার আছে মানে সব কিছু চলে আসবে। এই বুলডোজার রাজের সঙ্গে এই আপনি দেখবেন, আমি কোনো গানকে ছোট করছি না, কোনো বিষয়কে ছোট করছি না। নিশ্চয়ই বিহার বা উত্তরপ্রদেশের যে ফোক সং রয়েছে, সেখানে কবিরের দেশ, কবিরের দেশের কবিরের যে দোহা রয়েছে সেটা আমার দোহা, মির্জা গালিব আমার লোক। কিন্তু তা বলে ওই সস্তার চটুল ভোজপুরি নৃত্য কি আমার নৃত্য নাকি?
সস্তার যে চটুল ভোজপুরি নৃত্যগুলো চলে পশ্চিমবাংলাও সেগুলোকে আনার একটা চেষ্টা হয়, সেই নৃত্য আমার নাকি? মির্জা গালিবকে আমি চিনি, আমি বাঙালি, আমি চিনি মির্জা গালিবকে। বাংলা আমার দৃপ্ত নয়ন, বাংলা আমার দৃপ্ত চমুক, ক্ষিপ্র তীর ধনুক। ফলে মির্জা গালিবের সাথে আমার এমনিই বন্ধুত্ব হয়ে যায়, আমার এমনিই কবিরের সঙ্গে বন্ধুত্ব হয়, চৈতন্যের হাত ধরে কবির হাঁটেন, এটা আমায় বোঝাতে হবে না। কিন্তু ওই চটুল ভোজপুরি গানগুলো, ওগুলো কি জীবনের কোনো গান নাকি? বিড়ি জ্বালাইলে জিগার সে পিয়া। তাহলে একদিকে বুলডোজার থাকে আর একদিকে ওই সংস্কৃতি থাকে, ভোজপুরি সংস্কৃতি, তথাকথিত শাসকের ভোজপুরি সংস্কৃতি, বিড়ি জ্বালাইলে জিগার সে পিয়ার সংস্কৃতি থাকে। এই যে একটা অদ্ভুত সাংস্কৃতিক ককটেল তৈরি করা হয়েছিল যে একদিকে বুলডোজার থাকবে, বিয়ে বাড়ি হবে, নাচ গানা হবে এবং গান বলতে ওই ভোজপুরি গানগুলো গাইবে, এইভাবে যে একটা সাংস্কৃতিক দূষণের ছবি তৈরি করা হয়েছিল, সেই দূষণের বিরুদ্ধেও কিন্তু আজকে ভারতবর্ষ জেগে উঠছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। ফলে বাংলাকেও আজকে এই বিষয়গুলোকে নিয়ে আরও গভীরভাবে ভাবতে হবে, আমার সংস্কৃতির দিকে নজর দিতে হবে। আমি তো বিশ্ব নাগরিক, অসুবিধা নেই। বাঙালি জাতিকে যারা শুধুমাত্র একটা কুয়োয় আবদ্ধ রাখতে চান তাদের সঙ্গে আমি একমত নই। আমি বিশ্ব নাগরিক, আমার দেশের মাটি তোমার তরে আসন, বিশ্বমায়ের আসন পাতা, বিশ্বমাকে আমি তো খুঁজে পেতে চাই, কিন্তু বিশ্বমাকে আমি খুঁজে পেতে চাই বলে নিশ্চয়ই আবর্জনাকে আমি স্থান দেব না, ও কেউই দেবে না। সুতরাং আজকে কিন্তু এই যে বুলডোজার ডেমোক্রেসির সঙ্গে এক ধরনের সাংস্কৃতিক শোষণও জড়িয়েছিল, যেটা নিয়ে কথা হয় না, আজকে কিন্তু সুপ্রিম কোর্টের সেই রায়ের ভেতর দিয়ে সেই সাংস্কৃতিক শোষণটাও বোঝা যাচ্ছে। যেভাবে supremecourt নিশ্চয়ই সাংস্কৃতিক শোষণের কথা বলেনি, কিন্তু যেভাবে supremecourt পরিষ্কার বলে দিয়েছে যে মহিলারা অত্যাচারিত হয়, শিশুরা অত্যাচারিত হয়, বয়স্করা অত্যাচারিত হয়, রাতারাতি ভাঙে বাড়ি ভেঙে দিলে গা শিউরে ওঠার মতো ঘটনা, তেমনি এই সাংস্কৃতিক শোষণটাও গা শিউরে ওঠার মতো ঘটনা। একদিকে বুলডোজার থাকবে, কোনো প্রশ্ন তোলার স্বাধীনতা থাকবে না, চৈতন্যের কোনো স্বাধীনতা থাকবে না, আর সেখানে সস্তা চটুল গানগুলো বাজবে, যে গানগুলোর সঙ্গে আমার সংস্কৃতি, আমার রাজনীতি, আমার উন্নত চিন্তার কোনো যোগ থাকবে না। এরকম ভারতবর্ষ, এরকম বাংলা তো নিশ্চয়ই আমরা চাই না। আমরা এরকম বাংলা চাই যেখানে আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের জীবনের সঙ্গে একটা পলিটিক্যাল দলের কোনো যোগ থাকবে না। এরকম বাংলা নিশ্চয়ই চাই না, এরকম ভারতবর্ষ নিশ্চয়ই চাই না। ফলে সেই জায়গা থেকে একটা যুগান্তকারী রায় আজকে আমরা পেলাম এবং ভোটের মরশুমে এই রায় বোধহয় আরও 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 অস্বস্তি বাড়িয়ে দিল ভারতীয় জনতা পার্টি এবং তার রাজনীতির। এই বলেই আজকে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগছে? মানে মানলে নির্বাচন কমিশন নিয়োগ মানত, বিজেপি কি সুপ্রিম কোর্টের নির্দেশ মানে? মানলে নির্বাচন কমিশনের নিয়োগ মানত? বিশ্বজিৎ আচার্য, খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। উত্তরটা তো আপনিও জানেন, আমিও জানি। ফলে আর দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে বলবো হৈ হৈ করে কথামুখ সাবস্ক্রাইব করতে, কথামুখকে নতুন বন্ধুদের কাছে নিয়ে যেতে। আপনারা প্রচুর কমেন্টস করুন, লাইক দিন যদি ভালো লাগে অনুষ্ঠানটা।
যাতে করে মানুষের কাছে এই অনুষ্ঠানগুলো বেশি পৌঁছে। ওরা চায় আমাদের স্তব্ধ করে দিতে, কিছু অল্প মানুষের মধ্যে সীমাবদ্ধ রাখতে। ফলে গণ্ডি ভাঙুন, বেড়া ভাঙুন, বেড়া ভাঙুন, গণ্ডি ভাঙুন, সীমানা ভাঙুন। এটা সীমানা ভাঙার সময়, ফলে সীমানা ভাঙুন। সুতরাং কথামুখ দেখতে থাকুন, আবার দেখা হচ্ছে।